ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কেন? সম্প্রতি বহুবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে ফিনল্যান্ডের নাম ঘোষণা করা হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা ও রিপোর্ট যেমন ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট ফিনল্যান্ডকে শীর্ষে রেখেছে। তাহলে কেন ফিনল্যান্ড এত সুখী? এই প্রশ্নের উত্তর জটিল হলেও কিছু মূল কারণ আছে যা ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে তুলে ধরে। ফিনল্যান্ডে সরকারি ব্যবস্থা অত্যন্ত কার্যকর এবং স্বচ্ছ। নাগরিকরা তাদের নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত থাকেন। সামাজিক নিরাপত্তা ব্যবস্থা যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা ও কর্মসংস্থান সবার জন্য নিশ্চিত করা হয়েছে। অপরাধের মাত্রা খুবই কম হওয়ায় মানুষ নিজের জীবন নিয়ে শান্তিতে থাকে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে প্রশংসিত। এখানে শিশুদের শিক্ষা বিনামূল্যে এবং শিক্ষার মান অত্যন্ত উন্নত। শিক্ষার ওপর জোর থাকায় দেশের মানুষ জ্ঞানের আলোকে জীবনযাপন করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। ফিনল্যান্ডের পরিবেশ খুবই শুদ্ধ ও সুস্থ। বনভূমি, জলাশয়, নদী ও পর্বতশ্রেণী মানুষের মানসিক শান্তিকে সাহায্য করে। মানুষ প্রায়শই প্রকৃতির সঙ্গে সময় কাটাতে পছন্দ করে, যা মানসিক চাপ কমায়। ফিনল্যান্ডে কাজের চাপ নিয়ন্ত্রিত এবং জীবনযাত্রার ভারসাম্য রক্ষা করা হয়। কর্মীদের যথেষ্ট অবকাশ দেওয়া হয় পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য। এর ফলে মানসিক চাপ কমে এবং সুখী থাকার মাত্রা বেড়ে যায়। ফিনল্যান্ডের মানুষের মধ্যে গভীর বিশ্বাস ও সম্মান বিদ্যমান। সরকার এবং নাগরিকদের মধ্যে বিশ্বাস অনেক বেশি, যা সামাজিক সমপ্রীতি ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য নিয়ে ফিনল্যান্ডে প্রচুর মনোযোগ দেওয়া হয়। মানসিক সমস্যা থাকলে সহজেই চিকিৎসা ও পরামর্শ পাওয়া যায়। এই কারণে মানুষ মানসিকভাবে সুস্থ থাকে, যা সুখের বড় একটি উৎস। ফিনল্যান্ডের সুখের রহস্য মূলত ভালো সামাজিক সেবা, উচ্চমানের শিক্ষা, প্রাকৃতিক পরিবেশ, কাজের ভারসাম্য ও মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস। এ কারণগুলো মিলে ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে গড়ে তোলে। আমাদের সকলের উচিত ফিনল্যান্ডের এই দৃষ্টান্ত দেখে শিক্ষা নিয়ে নিজের জীবন ও সমাজকে আরও সুখী করে তোলা। হিতৈষী মধু, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।